সেফ ড্রাইভ সেভ লাইফ নিয়ে সচেতনতামূলক র্যালির আয়োজন করা হলো উত্তর 24 পরগনা গুমা ইউনাইটেড ক্লাবের সদস্যদের পক্ষ থেকে। এদিন মুর্শিদাবাদ থানায় এসে পৌঁছায় সচেতনমূলক র্যালিটি। তাদের এই সচেতনতা যাত্রায় বিশেষভাবে মানুষকে সচেতনতার উদ্দেশ্যে Safe Drive Save Life, Mission Nirmal Bangla এবং ক্রেতা সুরক্ষা বিষয় নিয়ে সচেতনতার র্যালি শুরু করেছিলেন। আজ মুর্শিদাবাদ পৌরসভায় রবীন্দ্র নজরুল মঞ্চে মাননীয় পৌরপিতা ইন্দ্রজিৎ ধর এবং মুর্শিদাবাদ থানার আইসি গৌতম মিত্রের উপস্থিতিতে 10টি স্কুলের ছাত্রছাত্রীদের হাতে তাদের এই স্বেচ্ছাসেবী সংস্থার পক্ষ থেকে 100 জন ছাত্রছাত্রীর হাতে মাস্ক, খাতা, পেন্সিল এবং তাদের বস্ত্র তুলে দেওয়া হয়। এই মহতী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন মুর্শিদাবাদ পৌরসভা পৌরপিতা ইন্দ্রজিৎ ধর, মুর্শিদাবাদ থানা আইসি গৌতম মিত্র, সন্দীপ দত্ত, সৌরেন বর্ধন এবং গুমা ইউনাইটেড ক্লাবের সকল সদস্যবৃন্দ ও আগত স্কুলের শিক্ষক, শিক্ষিকা ও ছাত্রবৃন্দ। এই অনুষ্ঠান থেকে কে কি বললেন, আসুন শুনে নেওয়া যাক।
তারপরে শেষে নসিব জিএসএফ পোশাকের ব্যবস্থা আছে। পোশাক।
উল্টো হয়ে গেল বাবু, তোরটা উল্টো হয়ে গেছে।